JIVAN DARPON চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা হচ্ছে যে ভিডিওটা নিয়ে আমি আজকে আলোচনা করব যে কঠিন লড়াইয়ের পরে মানুষের ভাগ্যের কেন উদয় হচ্ছে না বা ভাগ্যের এত বিড়ম্বনা। আমরা এত পরিশ্রম করে যাচ্ছি বা পরিশ্রম করার পর দেখা যাচ্ছে কোনো প্রকারের জীবনে কোনো ভালো কিছু দেখতে পাচ্ছি না, জীবনটা মনে হচ্ছে একটা অন্ধকারের মতো, জীবনে কিছু হবে না বা অনেকে হতাশাগ্রস্ত হয়ে বসে আছেন। তো এই পরিস্থিতি মানুষের জীবনে বিগত দীর্ঘদিন ধরে চলছে। তো সেই বিষয়টা কেন হচ্ছে বা কিসের কারণে, কোন জায়গায় ভুল হতে পারে বা আপনার চোখের ক্ষেত্রে কোন জায়গায় ভুল হতে পারে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি বিশ্বজিৎ। আমার JIVAN DARPON চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, যেন ভিডিওর নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন, আপনারা স্কিপ করে যাবেন না, কারণ এই ধরনের ভিডিওগুলো সচরাচর একটু বড় হয়ে যায়, কারণ বিভিন্ন আলোচনা করতে হয়। তো ভিডিওটা আপনারা শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন, দেখতে পাবেন আপনারা যে আপনাদের যে সমস্যা, সেই সমস্যার প্রতিকার আপনারা খুঁজে পাবেন। চলুন বিষয়টা শুরু করা যাক। প্রথমে দেখুন, আমাদের হার্ট লাইনটা এদিক দিয়ে চলে আসলো, আমাদের ব্রেন লাইনটা এদিক দিয়ে চলে আসলো। একটা ক্ষেত্রে ভাগ্যরেখা দেখবেন অনেকের এই জায়গা থেকে ভাগ্যরেখা উদয় হয়, আবার অনেকের দেখবেন অনেকে এখানে এই জায়গা থেকে ভাগ্যরেখাটা উদয় হয়। তো যাই হোক, এটাই আমি ধরলাম। ভাগ্যরেখাটা দেখাচ্ছে এখানে উদয় হয়েছে, এই জায়গায় গিয়ে দেখাচ্ছে অনেকের বৃহস্পতির দিকে গিয়ে এইভাবে শাখা ছেড়েছে, এখানে এই ধরনের একাধিক শাখা চেয়েছে। তো এই জিনিসগুলো থাকার পরে আপনি কোন জিনিসটাকে সবসময় দেখবেন? প্রথমত দেখতে হবেন আপনার রবির অবস্থানটা কিরকম আছে। এটা হচ্ছে আমাদের রবির পর্বত। রবির অবস্থানের ক্ষেত্রে দেখা যাচ্ছে রবির অবস্থানে কোনো আপনার এখানে কোনো ভালো এই ধরনের সাইন আছে কিনা, যেটা আমি বারংবার দেখাতাম যে এই ধরনের কোনো সাইন আছে কিনা। এটা থাকলে খুবই শুভ, জীবনে আপনি কোনো না কোনো এক সময়ে আপনি ধনী হবেন বা আপনি এই যে কঠিন সমস্যা থেকে মুক্তি পাবেন। রবিকে এখানে বিরাট ভূমিকা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে চন্দ্রের জায়গাটাকে দেখতে হবে, কারণ আমরা যখন কোনো কিছু হয় না তখন আমরা কিন্তু অল্পতেই কিন্তু মন ভেঙে যায়, বা যে কোনো কাজ করে সেই কাজটা কিছুদিন করার পর সে কাজের প্রতি আমাদের আস্থা হারিয়ে যায়। আমরা বারংবার কর্মের পরিবর্তন করার একটা চিন্তাধারা করি, বা যে কাজটা করি সে কাজে আমরা সফলতা পাচ্ছি না বলে আমরা বারংবার অন্য কাজের প্রতি আমরা ঝুঁকে পড়ি। দেখা যাচ্ছে যে কাজ ধরি সে কাজেই আমাদের একই সমস্যা। তো এই ধরনের যদি বারংবার একটা সমস্যা আছে, সেখানে চন্দ্রের জায়গাটা এখানে শক্তিশালী হওয়াটা দরকার। অর্থাৎ চন্দ্র শক্তিশালী হতে হবে যে আপনার মনের মধ্যে যে একটা টার্গেট করে রেখে চলা, যে টার্গেটটা থাকবে যে আমি যে কর্মটা করছি সে কর্মটাকে আমাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সে কর্ম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার যা যা ভুল ত্রুটি আছে বা আমার যা যা করণীয় সেই জিনিসগুলো শুধরিয়ে নেওয়া এবং তার সঠিক পদক্ষেপ নিয়ে আপনাকে ধৈর্য সহকারে এগিয়ে যাওয়ার জন্যই হচ্ছে এই চন্দ্রের বড় ভূমিকা। তো চন্দ্রের ভূমিকা তো এখান থেকে পেয়ে গেলেন। সাথে সাথে যে দেখতে হবে আপনার বুধের অবস্থানটা দেখতে হবে। বুধ আমাদের বাকশক্তি, বুধ আমাদের বুদ্ধির লট, বুধ আমাদের কমিউনিকেশান। তো বুধের জায়গাটাকে আমাদেরকে এখানে দেখতে হবে যে আমার কোনো বুদ্ধির ভুল হচ্ছে না তো, আমি কোনো ভুল পথে পরিচালিত হচ্ছি না তো।
বা আমার এখানে যে জায়গায় আমি কোনো একটা বিজনেস করছি বা কোনো চাকরি করছি বা চাকরির জন্য অ্যাপ্লাই করছি, সেখানে কোনো দেখাচ্ছে চাকরিটা হতে গিয়ে হচ্ছে না, কোনো সময় দেখাচ্ছে আমার কোনো বুদ্ধির ভুলের জন্য সেখানে কিন্তু আমি হতাশা হচ্ছি না। তো এই জিনিসগুলোকে বারংবার আপনাকে এই জিনিসটা দেখতে হবে। তাহলে বুধের জায়গা থেকে আমরা এই জিনিসগুলো পাচ্ছি। আপনার বুধের কাছে এই জিনিসগুলো আছে কিনা দেখবেন। বুধের আঙ্গুলে দেখবেন বুধের আঙ্গুলটা অনেকটা তীক্ষ্ণতা থাকে, বা বুধে এই ধরনের রেখা থাকে, বা এই জায়গায় আপনার এই ধরনের কোনো রেখা এভাবে এই ধরনের উঠেছে কিনা দেখবেন, বা কোনো একটা রেখা এখানে রবির সাথে যুক্ত হয়েছে কিনা দেখবেন। যদি এই ধরনের রবির সাথে যুক্ত হয় তাহলে কিন্তু আপনি বিরাট একজন ধনীবান হবেন বা ধনবান হওয়ার বিরাট একটা যোগ এখানে অ্যাক্টিভ করে দিচ্ছে। কারণ বুধের সাথে রবির একটা ভালো যোগসূত্র আছে, যেটা হচ্ছে বুধাদিত্য যোগের মতো একটা ফল দেবে। তো এবার দেখাচ্ছে আপনার যোগ ভালো আছে। আমার প্রশ্ন হচ্ছিল যে কঠিন পরিশ্রম করছি, তাহলে ভাগ্যরেখা আপনাকে দেখছে, ভাগ্যরেখা কোন দিকে দেখছে, ভাগ্যরেখার দৃষ্টিটাকে আপনারা দেখবেন। এই রেখাগুলোকে খুব সূক্ষ্মভাবে দেখবেন। রেখাটা এখান থেকে দেখাচ্ছে অনেক তীক্ষ্ণতা উঠেছে, ওঠার পর দেখাচ্ছে এই রেখাটা এখানে গিয়ে হালকা করে ছেড়ে দিয়ে এখানে উঠে আবার এখান থেকে ওঠা শুরু হয়েছে। এই ধরনের সাইড দিয়ে কোনো জব সাইন আছে কিনা, বা কোনো এখানে কোনো ধরনের এই ধরনের এভাবে কেটে দিয়েছে কিনা, বা কোনো হালকা এই জায়গার মধ্যে কোনো হালকা হয়ে গেছে কিনা। যদি কোনো জায়গায় এই সময় হালকা হয় তখন আপনার সে বয়সে দেখবেন আপনার বিরাট একটা কষ্টের সময় আসবে, বা সেই জায়গা থেকে আপনাকে এই যে জব সাইনে পড়ে যাওয়া, এই ধরনের যদি কোনো ধরনের একটা জব সাইন পড়ে যাওয়া, বা কোনো ধরনের এখানে যদি আপনাকে কোনো একটা রেখা এভাবে হালকা করে কেটে দেওয়া, ছোট্ট করে কেটে দিয়েছে, জিনিসটাকে আপনারা ভালো করে দেখবেন ভালোভাবে, অথচ এখানে পরিষ্কার দেখা যাবে না, কিন্তু হালকা করে কেটে দিয়েছে। ওই ছোট্ট করে কেটে দেওয়াটাই দেখাচ্ছে আপনার কাছে জীবনে বিরাট একটা মানে দুঃখের কারক হয়ে দাঁড়াবে। আপনি কঠিন পরিশ্রম করছেন কিন্তু সেই পরিশ্রমের ফল পাচ্ছেন না। আপনি যখনই এই জায়গাটা অবধি একটু অপেক্ষা করবেন, এটাকে যখন ওভারকাম করতে পারবেন তখন, বা এই বয়সটা যখন চলে যাবে তখন আবার ধীরে ধীরে দেখাচ্ছে এখান থেকে যে ভাগ্যরেখাটা উদয় হচ্ছে সে ভাগ্যের ফল পাবেন। তো ভাগ্যরেখা যদি আপনাকে শনির প্রতি দৃষ্টি দিয়ে রাখে তাহলে আপনি শনির কর্ম করবেন। শনির যে কর্ম আপনাকে পরিশ্রম করানো, দৌড়াদৌড়ি করা বা আপনার কঠিন পরিশ্রম করা, এটা আপনার জন্য শুভকারক। কারণ কঠিন পরিশ্রম তো আমরা করি, কঠিন পরিশ্রম করে ফল পাচ্ছি না, রাত দিন পরিশ্রম করে দেখাচ্ছে আপনার যে পরিশ্রমের তুলনায় আপনার পারিশ্রমিক অনেক কম। তো সেক্ষেত্রে আপনাকে দেখাচ্ছে এই জায়গাটা কোনো সমস্যা আছে কিনা দেখতে হবে। সেকেন্ড, আপনি দেখবেন এখানে বৃহস্পতির অবস্থানটা দেখে নেবেন। বৃহস্পতিতে দেখাচ্ছে আপনার ভালো বক্স করেছে, বা শনির এই জায়গায় কোনো একটা গিয়ে একটা ত্রিশূল সাইন করেছে, এ ধরনের একটা ত্রিশূল সাইন করেছে, এই ধরনের ত্রিশূল সাইন করলে সেখানে আপনার আধ্যাত্মিকতা এবং আপনাকে ঈশ্বরের যে কৃপা সেটা আপনি প্রাপ্ত হবেন। বৃহস্পতিতে যদি একাধিক বক্স থাকে বা কোনো ধরনের যদি এই ধরনের ফ্ল্যাগের মতো করেছে, আপনি যখন এই যে বললাম ছন্দের জায়গা ঠিক থাকা এবং রবি আপনার যে আত্মমনোবল, মানসিক মনোবল, সেই মনোবলটাকেও ঠিক রাখতে হবে। রবির মনোবলটাকে আপনাকে সঠিকভাবে রাখতে হবে যে আমি এই যে কর্মটা করব সে কর্মটা আমি করে ছাড়বো, এটার জন্য যতটা লড়াই করার প্রয়োজন সে লড়াইটা আমি করব, আমার চেষ্টা চালিয়ে যেতে হবে, যার জন্য আমার মানসিক এবং শারীরিক উদ্যোগ এবং আত্মমনোবল সাথে আমাকে প্রচণ্ড লড়াই করার যে চেষ্টা সেটাকে আপনাকে ছেড়ে দেওয়া চলবে না। যখনই আপনি একাগ্রতার দিকে থাকবেন এবং কঠিন পরিশ্রমের দিকে থাকবেন তখন আপনাকে জীবনে এই সফলতাটা দেবে। তো এই ক্ষেত্রে দেখাচ্ছে শনির দিকে ভাগ্যরেখা দেখাচ্ছে, ভাগ্যরেখা দেখাচ্ছে মানে কি, শনি আপনাকে পরিশ্রম করানোর একটা পরিচিতি প্রথম দিয়ে দিচ্ছে যে আপনাকে জীবনে পরিশ্রম করেই করতে হবে। কারোর হাতে দেখাচ্ছে এখান থেকে ভাগ্যরেখাটা উঠে সোজা এখান থেকে উঠে বিভিন্ন ভাগে ভাগে চলে যাচ্ছে, একটা রবির দিকে চলে যাচ্ছে, একটা দেখাচ্ছে বুধের দিকে চলে যাচ্ছে। এরকম আমি প্রচুর হাত পেয়েছি, একটা শনির দিকে গেল, এখান থেকে একটা বৃহস্পতির দিকে গেল। দেখুন এই ধরনের হাত খুব রেয়ার পাওয়া যায়। আমার জীবনে বেশ কয়েকটা হাত পেয়েছি, তারা হচ্ছে এটা হচ্ছে বহুমুখী জ্ঞান এবং বহুমুখী প্রতিভা, বহুমুখী কাজের দ্বারা জীবনে এদের উন্নতি। এরা ধার্মিক হবে, এরা মানুষের সেবা করা বা যে কোনো কর্মের মধ্যে দিয়ে, বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে এদের জীবনের উন্নতির যোগ। তো এটা খুব কম লোকের হাতে থাকে। তো আমরা যেহেতু আমাদের জীবনের ভাগ্যের একটা বিড়ম্বনা থাকে, তার মানে এতগুলো রেখা আপনার থাকবে না। তো সঠিক জিনিসগুলো দেখতে হলে আপনাকে শুক্রের জায়গাটা দেখতে হবে, কারণ শুক্রের জায়গায় এই ধরনের লাক্সারি ভাবাপন্ন এই যে এই রেখাগুলো আছে কিনা, এগুলো যদি থাকে, এই ধরনের থাকে বা কাটাছিঁড়া কম থাকে, এই ধরনের যদি আপনার জাল চিহ্ন কম থাকে, একাধিক জাল চিহ্ন কম থাকে, তাহলে কিন্তু খুবই ভালো। জাল চিহ্ন থাকাটা খুবই খারাপ। এখানে আপনাকে মানসিক হতাশাগ্রস্ত এবং পারিবারিক সমস্যা, দুশ্চিন্তা সবকিছু একবার একসাথে এনে দেবে। তার সাথে দেখবেন আপনার ইচ্ছা শক্তির জায়গাটা দেখবেন, ইচ্ছা শক্তির জায়গাটা আপনার এখানে কতটা ভালো আছে। ইচ্ছা শক্তির জায়গাটাকে যদি ইচ্ছা শক্তির জায়গাটা দেখাচ্ছে আপনার এই আঙ্গুলের উপর অব্দি চলে এসেছে, তাহলে খুবই ভালো, ইচ্ছা শক্তি আপনার ভালো থাকবে। পাশাপাশি আপনাকে এই লড়াইটা জারি রাখতে হবে। লড়াই জারি রেখে আপনাকে কর্মের দিকে এগিয়ে গেলে তখন আপনি সেখানে আপনার ভাগ্যের উদয় হবে। তো একটা কথা যেটা বলি না বললে হয় না, ছকের বিষয়েও দেখা যাচ্ছে অনেকের আমাদের নবম স্থান আমাদের ভাগ্যের স্থান। তো আমরা বারংবার বলি আমার ভাগ্য খারাপ বা আমার ভাগ্যের কোনো প্রকার উদয় হচ্ছে না, বা এত পরিশ্রম করে যাচ্ছি জীবনে কোনো কিছু সফল হচ্ছে না, বা অনেকের অনেক দেরিতে সফল হয়, বা অনেকে খুব অল্প বয়সে কম পরিশ্রম করে সফলতা পেয়ে যায়, তো আমরা বলি ওর ভাগ্যটা ভালো। আসলে তাই নয়, ভাগ্যটা ওই জায়গা থেকে হয় না। নবম স্থান আমাদের যদি ছকে যদি নবম স্থান সঠিক করতে হয়, আমি ছক নিয়ে যখন বিচার করব দেখাবো, দেখবেন আমাদের নবম স্থান যদি আমাদের সঠিক থাকতে হয়, আমাদের দশম স্থান আগে ঠিক থাকতে হবে। দশম স্থানের আগে আমাদের চতুর্থ স্থান আমাদের কীরকম আছে, আমাদের লগ্ন কীরকম আছে, তো আমাকে লগ্নকে দেখতে হবে, ফোর্থ হাউসকে দেখতে হবে, ফোর্থ হাউস আমার সঠিক আছে কিনা, আমার পরিবারের জায়গা থেকে আমি কতটা হেল্প পাচ্ছি বা আমার পরিবার কতটা আমাকে সাপোর্ট করছে, আমার লগ্নের শক্তি কতটা, আমার লগ্নপতি কতটা শক্তিশালী আছে সেটাকে দেখতে হবে, আমার চন্দ্র কীরকম শক্তিশালী অবস্থানে আছে চন্দ্রকে দেখতে হবে আমাদের, এবং প্লাস আমার দশম কর্মস্থান আমার কীরকম সঠিক আছে, আমার কর্মবতী কোনো দুস্থানে গিয়ে বসে আছে কিনা, বা কর্মবতীর যে আধিপত্যটা, কর্মবতী আমাদের যে শুভ গ্রহ, আপনি দেখা যাচ্ছে কর্মপতিকেও আপনি শক্তি দিয়েছেন, আপনার কর্মবতী উদাহরণস্বরূপ দেখা যাচ্ছে আপনার কর্মবতী সেখানে শনি বসে আছে, আপনি শনিকে আপনি শক্তি দিয়েছেন, কিন্তু শনিকে সত্যি কি আপনার ওখানে কাজ করছে সেটা আপনাকে দেখতে হবে। শনি দেখা যাচ্ছে ওখানে ডিগ্রিগতভাবে কম পেয়েছে বা ডিগ্রিগতভাবে ভালো আছে, অথচ শনিকে আপনি শক্তি দিয়েছেন, কিন্তু গ্রহটা শনিকে শক্তি দেওয়ার পরও কিন্তু আপনার কোন দেখা যাচ্ছে কোনো প্রকারে আমাদের যে কালপুরুষের ছক, আমাদের দশম ঘর, আমাদের মকর রাশির ঘর, মকর রাশির ঘরের অধিপতি শনি, তো শনিকে অনেকেই, শনি যদি আপনি সস্থানে বসে অনেকে সেখানে কি করে, সে দুর্বল থাকলে শনিকে সেখানে শক্তি দেওয়া হচ্ছে, দেখাচ্ছে সেই শনি কোনো প্রকারে সেখানে কোনো কাজ করতে পারছে না, শুভ গ্রহ শুভ স্থানে বসে সে গ্রহ কাজ করতে পারছে না, এটা আপনাকে কিন্তু ছকের বিষয়ে বের করে নিয়ে আসতে হবে। তখন হবে ছকের একটা সঠিক বিচার বা তার বিশ্লেষণ করা। গ্রহ যেখানেই বসে থাকুক না কেন তার কি কারকতা করছে, সেখানে সে সঠিক কাজ দিতে পারছে কিনা, কতটা কাজ দিচ্ছে, সে কোন ঘরের কাজ দিচ্ছে, সে সত্যি কি সেখানকার ফল দিচ্ছে না অন্য ঘরের ফল দিচ্ছে, সেই জিনিসটা কিন্তু ছকের ক্ষেত্রে বিশ্লেষণে আসতে হবে। পূর্ণ বিশ্লেষণ করে এসে কোন গ্রহটা অ্যাক্টিভিটি আছে, কোন গ্রহের অ্যাক্টিভিটি আপনি পাচ্ছেন, কোন গ্রহের অ্যাক্টিভিটি পাচ্ছেন না, কতটা পাচ্ছেন বা কিভাবে আপনাকে সে গ্রহ ফল দেবে, তার থেকে গিয়ে আপনাকে কিন্তু প্রতিকার করলে কিন্তু আপনার জায়গা সে ভাগ্যের উদয় হবে। তো ভাগ্যের উদয় করতে গেলে ভাগ্যকে কখনোই আপনারা বিশ্বাস করবেন না, কর্ম না করলে ভাগ্যের উদয় হয় না, এটা আমি বারংবারই বলবো এবং এটা পরীক্ষিত। কারণ নবম স্থান যতই ভাগ্যস্থান হোক, দশম স্থানের উপর কিন্তু নবম স্থান ডিপেন্ডেন্ট হয়। তো এই দশম স্থান যদি আমাদের সঠিক না থাকে, আমাদের চতুর্থ স্থান যদি সঠিক না থাকে, সপ্তম স্থান যদি সঠিক না থাকে, লগ্ন যদি আমাদের সঠিক না থাকে, এতগুলো গ্রহের উপর নির্ভর করে, যেমন আমি বললাম এখানে আগে বললাম যে বুধের অবস্থান, আপনার চন্দ্রের অবস্থান, রবির অবস্থান, আপনার বৃহস্পতি গুরুর অবস্থান এবং শনির অবস্থান, সাথে সাথে শুক্রের অবস্থান। তো এতগুলো গ্রহকে দেখতে হবে, মঙ্গলকে দেখতে হবে, আপনার মঙ্গলের উজ্জা, অথচ আপনার মানে সব কিছু আছে কিন্তু আপনি পরিশ্রম করতে পারছেন না জীবনে, আপনার শারীরিক শক্তি কম, সেই জায়গায় মঙ্গল কতটা দুর্বল অবস্থা কতটা সবল অবস্থায় আছে সেটাও আপনাকে দেখতে হবে। এতগুলো গ্রহকে যে তাদের কারকতাগুলো বুঝে নিতে হবে যে গ্রহগুলো কোন গ্রহকে আমি শক্তি দেবো, কোন গ্রহকে শক্তি দিলে সে গ্রহ আমাকে ভাগ্যের উদয় করাবে। তো কর্মের ক্ষেত্রে সবসময় দেখবেন, তো এখানে যদি দেখা যায় রবির অবস্থানে যদি এখানে আপনার ভিডিওটা আমি দীর্ঘায়িত করবো না, কারণ আপনাদের ছকের বিষয়টা আমি বলে রাখলাম। ছকের বিষয় বিশ্লেষণ করতে গেলে এভাবে বিশ্লেষণ করতে হয়, কারণ অনেক সময় দেখা যাচ্ছে সঠিক রেমেডি নিয়েছে, সঠিক রেমেডি নেওয়ার পরও সঠিক রত্ন দান করার পরও দেখাচ্ছে তার জীবনে ভাগ্যের উদয় হচ্ছে না। এগুলো সঠিক রেমেডির দেওয়ার আগে তার গ্রহটাকে ভালো করে বিচার করে নিতে হবে যে গ্রহের অবস্থানটা কীরকম আছে, গ্রহ কি কাজ দিচ্ছে, গ্রহ সত্যি কি বৃহস্পতি আমার বৃহস্পতির সঠিক ফল দিচ্ছে নাকি অন্য ফল দিচ্ছে, শনি কি আমার শনির ভালো ফল দিচ্ছে না খারাপ ফল দিচ্ছে। তো এগুলো বিচার বিশ্লেষণের ব্যাপার আছে। তো হাতের ক্ষেত্রে যারা আছেন, হাতের ক্ষেত্রে দেখবেন আপনার এখানে আরো কিছু যদি শুভ যোগ এখানে যদি আপনি দেখতে পান, এখানে যদি দেখাচ্ছে কোনো কারণে এখানে আপনার একটা এখানে বক্স করে দিয়েছে, রবিতে কোনো বক্স আছে এখানে, বা কোনো একটা ফ্ল্যাগ সাইন করে দিয়েছে, ঠিক আছে, বা ত্রিভুজ করে দিয়েছে, বা কোনো একটা ফ্ল্যাগ সাইন আছে এখানে, কোন এই জায়গাটা দেখবেন এখানে একাধিক এইভাবে চক্র হিসেবে এখানে মুদ্রা চিহ্ন থাকবে। এটা এখানে একাধিক মুদ্রা চিহ্ন থাকা মানে জীবন একদম নিশ্চিত আপনি এই ধরনের হাতের মধ্যে থাকবেই, মূলের ডগায় দেখবেন এই ধরনের থাকবে, এই জিনিসগুলো আছে কিনা দেখবেন। এটা থাকা মানে আপনি জীবনে ধনবান হবেনই হবেন, কিন্তু আপনার সময়ের কথা বলে দেবে, সময়ের মধ্যেই হবে, সে যে সময়টা আসবে সময়ের মধ্যেই কিন্তু হবে। এখানে আমি বয়স অনুসারে বললাম না, কিন্তু এই ধরনের চিহ্নগুলো তাকে মানেই আপনি জীবনে কখনো হতাশ হবেন না। মানে আপনি কর্ম করে যাচ্ছেন অথচ আপনি হতাশ হয়ে যাচ্ছেন, সেই হতাশটা হবেন না। আপনার লক্ষ্যটাকে স্থির রাখুন এবং বুধের যে অ্যাক্টিভিটি যেটা বললাম, বুধের জায়গাটাকে বারংবার বুধকে একদম দেখবেন, কারণ যেহেতু বুধ বালক গ্রহ, বুধের জায়গাটা অনেক সময় দেখাচ্ছে আমরা পরিশ্রম করছি কিন্তু কিছু ভুল ত্রুটি হয়ে যাচ্ছে। আপনি পরিশ্রম করছেন সারাদিন অন্যের পরিশ্রম করে যাচ্ছেন, আপনার রাত দিন আপনি কাঠকল পুড়িয়ে সারাদিন পরিশ্রম করে দেখাচ্ছে আপনি অন্যের তুলনায় পারিশ্রমিক কম পাচ্ছেন। তাহলে বুঝতে হবে যে আপনার মন সরল, চন্দ্র আপনার এখানে খুব সরলতা আছে, চন্দ্রের সরলতা, আপনার সরলতার প্রভাবের উপর আপনাকে কিন্তু বুধ সেখানে আপনার বুদ্ধির জায়গাটাও একটু কম আছে, যে না আপনি যতই কর্ম করে যাচ্ছেন না কেন সে কর্মটা আরও চাই যে আরও একটু বেশি করলে ও আরও বেশি কিছু কর্ম করে যাক, কিন্তু আপনার যে পারিশ্রমিক সেটা কিন্তু একই থেকে যাচ্ছে, আপনি পারিশ্রমিকের দিকে বেশি পাচ্ছেন না। তো পারিশ্রমিক পাচ্ছেন না, তো বারংবার আপনাকে প্রচুর খাটিয়ে পরিশ্রম নিয়ে যাচ্ছে। তো আপনি করে যান, সেদিক দিয়ে আপনি করে গেলে একটাই জিনিস হবে যে আপনার যে পরিশ্রম বা আপনার যে নীতি, আপনার যে একাগ্রতা, সে ফল আপনি যে অন্যের কথায় বা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, আমি প্রচুর দেখেছি যারা চাকরি করে, দেখা যাচ্ছে তারা সকাল 8টা থেকে রাত 8টা অবধি কাজ করে যাচ্ছে, তার থেকে বলছে যাওয়ার সময় যদি আরও একটু বেশি কাজ করে দিয়ে যায়, একটু দোকানটা যদি ঝাড় দিয়ে যায়, বা এই ধরনের জিনিসগুলো গুছিয়ে যায়, দেখা যাচ্ছে তার বাড়ি গিয়ে 9টা 9:30 10টা বেজে যায়, আবার সকালবেলা ভোরবেলা উঠে কর্মে আসতে হয়। তো এইসবগুলো আলোচনা করতে গেলে ভিডিও অনেক দেরি, অনেক বড় হয়ে যাবে, আমি এই বিষয়ে যাব না। জীবনে কষ্ট পাচ্ছেন তাদের কথাই বলবো, যারা ভালো অবস্থায় আছেন তারা তো ভালো অবস্থানে থাকবেনই, এটা নয়, কিন্তু আপনি যে কঠিন পরিশ্রম করে যাচ্ছেন সে কঠিন পরিশ্রম থেকে কি করে উদয় আসবে। যদি সেক্ষেত্রে যদি আপনার কিছুই যদি আপনি কোনো প্রতিকার না পান, আপনার বৃহস্পতির অবস্থান দেখুন, শনি একটু দেখবেন, শনি যদি একটু ওভার না নিয়ে থাকে, শনি এখানে যদি একটু নালি থাকে বা একটু গর্ত থাকে, তাহলে খুবই ভালো ফল দেবে। তাহলে আপনাকে পরিশ্রমের প্রতি আপনাকে একাগ্রতাটা বাড়াবে। শনি যদি এখানে ওভার নিয়ে বসে থাকে আপনাকে অলসতা দিয়ে দেবে। তো শনি এখানে একটু নালি থাকা বা একটু হালকা গর্ত থাকা ভালো, আবার বেশি গর্ত থাকলে সেখানে আপনাকে ঋণের প্রতি নিয়ে যাবে। তো এটাকে খেয়াল করবেন। সেকেন্ড হচ্ছে, কিছু যদি আপনি এখানে সম্ভব না হয়, আপনি এখানে বৃহস্পতিকে প্রতিকার করতে পারেন। বৃহস্পতির প্রতিকার আপনি সবসময় নিতে পারেন এবং বুধের প্রতিকারও আপনি এখানে সবসময় নিতে পারেন। বুধ এবং আমাদের গুরু বৃহস্পতি, এই দুটো প্রতিকার আপনি নিয়ে নিন। যদি তা সম্ভব না হয়, আপনার যদি চক থাকে, ছকের বিচার করিয়ে নেবেন, ভালো কোনো জ্যোতিষী গিয়ে ছকের বিচার করে নেবেন। আপনি দেখাচ্ছে ছকের বিচার করার পরও আপনি হয়তো ভালো একটা প্রোগ্রেস আপনাকে দিয়েছে, ভালো একটা পান্না দিয়েছে, তাও জীবনে আপনি সফলতা পাচ্ছেন না, তাহলে আপনার জীবনে ছকের মধ্যে কোনো গ্রহের কিন্তু কারকতা কিন্তু ডিস্টার্ব আছে, এটা নিশ্চিত। সুতরাং মনোবলকে এগিয়ে নিন। আর চন্দ্রের অবস্থানটা দেখুন, চন্দ্রকে সবসময় পজিটিভিটি রাখবেন আর আত্মমনোবলটা সবসময় রাখবেন যে জীবনে আমি সব কিছু করতে পারবো। এবং এই যে বুধের জায়গাটাকে আপনারা একটু গুরুত্ব দেবেন যে আমি কোনো কিছু ভুল করছি না তো বা ভুল পথে যাচ্ছি না, সেই জিনিসটা দেখবেন। আর গুরুশক্তি এখানে ঈশ্বরের নাম জপ করুন, মা তারার আরাধনা করুন, দেখবেন এখানে আস্তে আস্তে ঈশ্বর আপনাকে একটা রাস্তা দেখিয়ে দেবে এবং শনি মহারাজ সেখানে আপনাকে জীবনে একটা সর্বকিছু আপনাকে প্রাপ্তি করিয়ে দেবে। তো ভিডিওতে দীর্ঘায়িত করলাম না, এই ধরনের আরও প্রচুর ভিডিও আমি নিয়ে আসবো, কারণ একটা ভিডিওতে সম্পূর্ণ বলা সম্ভব হয় না। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। আপনারা বাকি ধরনের ভিডিও চান সেই ধরনের আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানান, তাহলে সেই ধরনের ভিডিওগুলো করতে আমার খুব সুবিধা হয়। তো আপনাদের কাছে একটা বার্তা রয়েছে যে ভিডিওর নিচে আপনার যে স্ক্রলিংয়ে আপনারা যে আমার চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, এখন থেকে আপনারা আমাকে বারাসাত, শিলিগুড়ি এবং হারোয়া, আমাদের যে বসিরহাট হারোয়া নিত্যবাজার, ওখানেও আপনারা পেয়ে যাবেন। যার যেরকম সুবিধা হয় আপনারা সেই অনুসারে আপনারা যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। তো সে আপনারা অবশ্যই আগে বুকিং করে আসবেন। এই বলে আজ এখানে শেষ করলাম, ভিডিওটা দীর্ঘিত করলাম না। ওম নমঃ শিবায়।